আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ওর ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ওর ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ওর ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ওর ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট টু। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট টু। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট টু। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট টু। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে।
যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে।
যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে।
যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেব পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট টুতে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট টুতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট ওয়ান দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ছোট বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে।
যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটি পার্ট, সৎমা part 2। বন্ধুরা, পার্ট 1-এ আমরা যেটা দেখেছিলাম, টনি এবং সালমা একটি হোটেল করে এবং ওর ছোট বোন, ওর ছোটো বোনের জামাই দুজনে মিলে একটি বিজনেস করার জন্য ওর শাশুড়ির কাছ থেকে মানে 50 লাখ টাকা ধার করে। যাই হোক, এটাই আমরা দেখব পার্ট 2-তে যে টনি সাকসেস হলো না ওর ছোটো জামাই মানে ছোটো মেয়ের জামাই সাকসেস হলো, ওটাই হবে মেন ফ্যাক্ট। তাহলে বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো পার্ট 2। বন্ধুরা, পার্ট 2-তে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, আমাদের চ্যানেলে ভিজিট করো এবং পার্ট 1 দেখে আসো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। বন্ধুরা।